প্রেগনেন্সি চলাকালীন অনাগত সন্তানকে নিয়ে প্রায় সকল মায়েদেরই কিন্তু মনে অনেক রকমের স্বপ্ন থাকে। তার মধ্যে কমন যে ভাবনাটা সবার মধ্যে থাকে সেটা হলো আমার বেবির গায়ের রং যেন ফর্সা বা উজ্জ্বল হয়। এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান মাদারদের মধ্যেই সবথেকে বেশি দেখা যায় এই ভাবনাটা। তো তাই আমার আজকের আলোচনার বিষয় হলো যে প্রেগনেন্সিতে এমন কি কি করা উচিত বা খাওয়া উচিত যাতে বেবির গায়ের রং ফর্সা হয়। তো নমস্কার বন্ধুরা, আমি Jimi, Jimi's baby care and parenting চ্যানেলে সকলকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। সন্তান যখন গর্ভে আসে তখন কিন্তু আমরা বিভিন্ন বিষয় নিয়ে কনসাস হয়ে থাকি যে কি খেলে বাচ্চা মেধাবী হবে, কি খেলে বাচ্চার চুল সুন্দর হবে, কি খেলে বাচ্চার চোখ সুন্দর হবে, এবং সবথেকে বেশি যেটা ইন্ডিয়ান মাদাররা ভাবি যে কি খেলে বাচ্চার গায়ের রংটা ফর্সা হবে। আমরা এক্ষেত্রে কিন্তু অনেকেই ভুলে যাই যে বেবি দেখতে যেমনই হোক না কেন তার সুস্থতাটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। অনেক সময় এরকম দেখা যায় যে বাচ্চার গায়ের রং ফর্সা কিন্তু সে অনেক রকম কমপ্লিকেশন নিয়ে জন্মেছে, তো এটা কিন্তু একেবারেই আমাদের কাম্য নয়। আর ফর্সা কালোর বিষয়টা যদি বলি, এটা কিন্তু সম্পূর্ণভাবে জিনগত, এটা আমাদের মনে রাখতে হবে। মানে বাবা মার গায়ের রং যদি ফর্সা হয় তাহলে বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চা কিন্তু ফর্সা গায়ের রং নিয়েই জন্মায়। আর বাবা মায়ের গায়ের রং যদি কালো বা শ্যামলা হয় তাহলে কিন্তু বাচ্চাও কালো বা শ্যামলা গায়ের রং পেয়ে থাকে। আর এক্ষেত্রে বলবো যে বাবা মা ছাড়াও কিন্তু দাদু, ঠাকুমা, মাসি, পিসি, মামা, এরম তারপরে দিদা, দাদু, এদের থেকেও কিন্তু বেবিরা গায়ের রং, উচ্চতা, মাথার চুল এইসব কিছু পেয়ে থাকে। তবে অনেক সময় এমন দেখা গেছে যে বাচ্চার গায়ের রং খুব সুন্দর কিন্তু সে অনেক রকমের শারীরিক কমপ্লিকেশন নিয়ে জন্মেছে। আবার এমনও দেখা যায় যে বাচ্চার জন্ম দিয়ে মা অনেক বেশি অসুস্থ হয়ে গেছে। তাই যে বিষয়টি আমাদের প্রথমেই লক্ষ্য রাখতে হবে যে বাচ্চা এবং মা যেন শারীরিকভাবে সুস্থ থাকে। আর এক্ষেত্রে আমি এমন কিছু খাবারের কথা বলবো যেগুলো মা এবং বাচ্চার দুজনেরই হেলথের জন্য ভীষণ ভালো, সেই সঙ্গে স্কিন কালারকে উজ্জ্বল করতেও কিন্তু সাহায্য করে। প্রাচীন কাল থেকেই কিন্তু এই ধারণাটা চলে আসছে, বাড়ির বড়রা বলতো যে এই এই খাবারগুলো খেলে গায়ের রং ফর্সা হয়। এটা সম্পূর্ণভাবে সত্য না হলেও কিছু অংশে কিন্তু সত্য। আমরা জানি যে এমন কিছু কিছু ফ্রুটস আছে, এমন কিছু কিছু খাবার আছে যেগুলো আমাদের স্কিনকে গ্লো করতে সাহায্য করে। আর একটা গ্লোয়িং স্কিনই কিন্তু আমাদের সবথেকে বেশি কাম্য। ফর্সার চাইতেও কিন্তু সুন্দর হচ্ছে একটা গ্লোয়িং স্কিন, সেটা কিন্তু খাবারের মাধ্যমে অনেকাংশেই করা সম্ভব। তো চলো সেই সব খাবারগুলো নিয়ে এখন আলোচনা করি। এক্ষেত্রে প্রথমেই বলবো ভিটামিন সি এর কথা।
কমলা লেবু, মালটা লেবু, মৌসুম্বি লেবু এই সমস্ত ফলগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, তাই এগুলো কিন্তু প্রেগনেন্সিতে খাবার তালিকায় অবশ্যই মায়েরা রাখবে। আমরা সকলেই জানি যে ভিটামিন সি কিন্তু স্কিনকে ভালো রাখতে সাহায্য করে। এরপরে বলবো বাদাম। বাদামে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে, আর ভিটামিন ইও ত্বকের জন্য খুব উপকারী। তাই আমন্ড, আখরোট এই জাতীয় ড্রাই ফ্রুটসগুলো কিন্তু মায়ের খাদ্য তালিকায় অবশ্যই রাখবে। এরপরে বলবো ডাবের জল। ডাবের জলে রয়েছে প্রচুর পরিমাণে হেলদি ফ্যাট ও মিনারেল, যা স্কিনের জন্য এবং হাড়ের জন্য মা ও বাচ্চার উভয়ের জন্যই কিন্তু খুব উপকারী। তবে এক্ষেত্রে কিন্তু বেশিরভাগ মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে যে এই সময় ডাবের জল খেলে নাকি বাচ্চার চোখ ঘোলাটে হয়। এটা কিন্তু অনেকেই বলে থাকে, তবে এর কিন্তু কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই আর এটা একেবারেই ভুল। ডাবের জল প্রেগনেন্সিতে কিন্তু খুব একটা স্বাস্থ্যকর খাবার। এছাড়া বলবো কেশর দুধ প্রতিদিন তোমরা খেতে পারো, আর আঙুর, গাজর, তারপর বিটরুট, এগুলোতে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, এ, ওমেগা 3 এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো কিন্তু বাচ্চা এবং মা উভয়েরই হেলথের জন্য খুব ভালো, সেই সঙ্গে কিন্তু বেবির স্কিনকেও ফর্সা করতে সাহায্য করে। এই সব কিছুর বাইরেও যেটা করতে হবে, মাকে কিন্তু এই সময় প্রচুর পরিমাণে জল খেতে হবে। আমরা এই খাবার দাবারের বিষয়টা নিয়ে অনেকে এত ব্যস্ত হয়ে পড়ি যে এই জলটা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু অনেকে ভুলে যায়। তাই প্রচুর পরিমাণে জল খাওয়াটা কিন্তু এই সময় ভীষণ দরকারি। আর এরপর যেটা বলবো যে আমরা সকলেই এই ফর্সা গায়ের রঙের পিছনে ভীষণ ক্রেজি হয়ে পড়ি, কিন্তু এই ফর্সা গায়ের রঙের কিন্তু অনেকগুলো ডিসঅ্যাডভান্টেজও আছে। প্রথমেই বলি যে মানুষের গায়ের রং যত বেশি ফর্সা হবে তার শরীরে কিন্তু মেলানিন নামে যে পিগমেন্ট রয়েছে তার পরিমাণ কিন্তু তত কম থাকবে, আর গায়ের রং যত কালো হবে এই মেলানিনের পরিমাণ কিন্তু তত বেশি হবে। আর এই মেলানিন হচ্ছে এমন একটা পদার্থ যা হচ্ছে গিয়ে অতিরিক্ত সূর্যের কিরণ থেকে আমাদের ত্বককে প্রোটেক্ট করে। সূর্যের যে বেগুনি রশ্মি আছে তা থেকে কিন্তু আমাদের ত্বককে প্রোটেক্ট করে। আর এই আলট্রাভায়োলেট রশ্মির ফলে কিন্তু স্কিন ক্যান্সারের সম্ভাবনা থাকে। তাই যাদের গায়ের রং অতিরিক্ত ফর্সা তাদের কিন্তু স্কিন ক্যান্সারের সম্ভাবনা বেশি, আর যাদের গায়ের রং হচ্ছে কালো বা শ্যামলা তাদের কিন্তু এই স্কিন ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা অনেক কম, কারণ তাদের স্কিনে মেলানিনের পরিমাণটা অনেক বেশি। তাই সূর্যের কিরণ থেকে কিন্তু তাদের ত্বককে এই মেলানিন রক্ষা করতে পারে। এত কিছুর পরেও যেটা একদম চিরসত্য সেটা হলো সকল মায়ের কাছে কিন্তু তার সন্তান সবচাইতে প্রিয় অমূল্য সম্পদ। তা সে ফর্সা হোক, কালো হোক, মোটা হোক, রোগা হোক, যেমনই হোক না কেন, মা কিন্তু সন্তানকে সবসময় ভীষণ ভালোবাসে। তাই মা যেমন সন্তানকে সবসময় ভালোবাসার চাদরে আগলে রাখে, সন্তানও কিন্তু একটা সদ্যজাত সন্তানও মায়ের ভরসাতেই কিন্তু পৃথিবীতে বাঁচে। তাই আমাদের সকলেরই যে বিষয়টা সবচাইতে বেশি লক্ষ্য রাখতে হবে যে সন্তান যেন একটা সুস্বাস্থ্যের অধিকারী হয়।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, আর like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। আর পাশে থাকা বেল বাটনটিকেও হিট করে রেখো, যাতে পরবর্তীতে যখনই আমি ভিডিও ছাড়বো ফার্স্ট নোটিফিকেশন যেন তোমার কাছে পৌঁছয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।